আপনারা যেমনটি দেখছেন যে কোটা সংস্কার আন্দোলনকারী এবং ছাত্রলীগের এই দুই গ্রুপের মধ্যে কিন্তু ব্যাপক সংঘর্ষ চলছে, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আমরা এখন এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ মধুর ক্যান্টিন এলাকায়। আপনারা যেমনটি দেখছেন, গোটা উত্তপ্ত এবং কিছুক্ষণের মধ্যে হয়তোবা যে প্রস্তুতি দেখা যাচ্ছে, অনেক ভয়াবহ পরিস্থিতি। যেমনটি দেখছেন যে দুই গ্রুপের মধ্যেই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে দফায় দফায়। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 ফেসবুক পেজে যারা যুক্ত হয়েছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে সুযোগ করে দিবেন দেখার জন্য, এবং ইউটিউব চ্যানেলটি থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আপনারা যেমনটি দেখছেন যে দুই পক্ষের কিন্তু খুব শক্ত অবস্থান, ছাত্রলীগ এবং কোটা সংস্কার আন্দোলনকারীরা। আমরা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইনানকে দেখতে পাচ্ছি। ইনানের নেতৃত্বে আসলে ছাত্রলীগ এখানে খুব শক্ত অবস্থানে।